Hello natural beauties, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। সকাল সকাল জামাই ষষ্ঠীর ব্লগটা নিয়ে একবার হাজির হয়ে গেলাম। আজকে জামাই ষষ্ঠী, তো আজকে সারাদিনের আমাদের বাড়ি কীভাবে আমরা জামাই ষষ্ঠী পালন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা মা অলমোস্ট সমস্ত কিছু রান্না কমপ্লিট করেই রেখেছিল। ভোরবেলা একদম 4টে 4:30 ঘুম থেকে উঠে, আর আমি এখানে করছি পটলের দোরমা, আর এটা হচ্ছে তোমার ভেটকি মাছের পাতুরি। এই দুটো জিনিস আমি করব বলে নিয়েছিলাম। বাকি ট্রেডিশনাল যা রান্নাবান্না হয়, মানে খাসির মাংস, মুরগির মাংস, মাছের ঝাল, এইসব টেসব মা সমস্ত কিছু করে রেখেছিলো। এইগুলো একটুখানি অন্যরকম রান্নাবান্না বলে আমি করেছি। তো প্রথমে না কলা পাতাটাকে একটু গ্যাসে সেঁকে নিয়েছিলাম, সেটাই একদম প্রথম ক্লিপটাতে তোমরা দেখতে পেলে। আর এখানে আমি ফার্স্ট টাইম এইটার মধ্যে একটু নারকেল অ্যাড করছি, আগে কোনো দিন করিনি। এতদিন ভাপা ইলিশের পাতুরি বা যে কোনো পাতুরিতে আমরা এ দিয়েছি, এইবার ফার্স্ট টাইম আমি দেবো একটু নারকেল কোড়া। মালাইকারিটা মা করেছে, তো তখন তার জন্য কিছুটা নারকেল নিয়েছিল, আর বাকিটা আমি রাখতে বলেছিলাম এতে দেবো বলে, তো ওই জন্য একটু নারকেল। Morning everyone, welcome back to the channel to a new blog. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজকে সারাদিনের জামাই ষষ্ঠী ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রেখো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায় যখন আবার ভিডিও আপলোড করব। আর তার সাথে যা ভালো লাগছে খারাপ লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এই যে বাবাই এখানে রেডি হয়ে গিয়েছে। আজকে মারাত্মক হারে গরম, মানে ওই জন্য ওকে টিপটা পরাইনি, টিপটা পরালে ঘামে ঘামে গলে যায় না, টিপ পরাইনি, একটা লাল টিপ পরিয়ে দিলাম, ছোট্ট লাল টিপ পরিয়ে দিয়েছি একটা। মুখ দেখো,
কি হয়েছে রে?
ওরও একটা দিয়ে দাও নাকি? বাবাই তোকে টিপ দেবে? এর মধ্যে আবার ফ্যান অফ।
মাথাটা উঁচু করো, মেয়েটার গায়ে পড়বে, গলাটা কোথায় পড়লো।
মাথাটা নিচু কর, নিচু কর, পড়বে তো ওগুলো, নামিয়ে রাখো, মেয়ের গায়ে পড়বে, চোখে টোখে পড়বে।
আর একবার দি।
আচ্ছা আচ্ছা, দিতে দেয় না শুধু নামাও নামাও।
হ্যাঁ দিতে তো দে, তিনবার তো দিতে দে।
না, মেয়েটার গায়ে চোখে টোখে পড়বে কোথায়?
হ্যাঁ হ্যাঁ বলো বলো। নামাচ্ছি গো। ও মাথায়, ও মাথায় দাও, ও মাথায় দাও, ও মাথায় দাও গো। আহা গো, বেবির মাথায় দাও গো,
ও অপেক্ষায় আছে কখন ওকে দেবে।
ওর মাথায় দাও গো। না তোমার মাথায় দিতে হবে না,
তোমার মাথায় দিচ্ছি,
তোমার দিয়েছে না, হয়েছে
দিয়েছি না, দিয়ে মাথায় দিয়েছি, তোর মাথায় দিয়েছি না।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ চলো না
এরপরে তাকা দেখি। আচ্ছা না, ওরে পোজ দেখো,
দেখি, না এবার মিষ্টি খেয়ে নাও। কটা দেবো?
যেটা খুশি একটুখানি দিন, একটুখানি একটুখানি।
নিচ থেকে কুড়িয়ে দিলি কেন?
থাক বাবাকে জল দিতে জল দিতে কি করে
জামাটা ভিজে যাবে, জামাটা ভিজে যাবে।
হয়ে গেছে। জ্যাম খাবি তুই? জ্যাম খাবি?
বাবাকে দিচ্ছি। হ্যাঁ একটুখানি আগে হ্যাঁ
তুই খেলি না?
বাবাকে দিচ্ছি, বাবাকে দিচ্ছি। হ্যাঁ
খাও খাও, খাবে না।
আচ্ছা দাঁড়া,
আম দাও ওকে, একটা আম দিয়ে দাও হাতে, ধরে ধরে খাবে।
বাবাকে দিতে হবে, বাবাকে দিই, তারপর তাহলে ওকে দিলেও খাবে। হ্যাঁ তুই খা, তুই খা।
না হয়ে যায়।
ওরম করে খায়, কামড়ে কামড়ে খাও।
বাবাকে দিচ্ছি, বাবাকে দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
ও খাবে না, ওসব খাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
আরে হাতে করে খা, হাতে করে খা, হাতে করে খা।
ওর হাতে দিয়ে দাও, হ্যাঁ ধরে ধরে খাবে।
ওটা দে, হাতে
ওরা দিয়ে দাও, না।
অনেক হাতে করে খা। বাবাকে একটা দে, তুই একটা হাতে করে খা। খা, হাতে করে খা, হাতে করে খা, জামা দিয়ে দেবো।
তো সকালবেলা আজকে ওই বাটা বলে না, তো ওই ভাইফোঁটা বা বাটা কাইন্ড অফ জিনিসটা সেইটাই হচ্ছে। তো সেইটা হয়ে যাওয়ার পরে বাকি আরও কিছু রান্নাবান্না বাকি ছিল, সেইগুলোতে আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। তার মধ্যে শ্রুতির রান্না থাকে, শ্রুতির এ থাকে, সমস্ত কিছু করার পরে না আর ভিডিও করার মতন টাইম হয়নি। তো দুপুরবেলা একদম লাঞ্চে যখন ও খেতে বসেছে, তো কী কী রান্না ছিল না রান্না ছিল সেইগুলোতে একেবারে জাম্প করেছি। তো এখানে শ্রুতির যে জামাটা দেখতে পাচ্ছ, এটা আমার মা ওকে পয়লা বৈশাখে দিয়েছে। সুমনের যে জামাটা দেখতে পাচ্ছ সেটাও দিয়েছে। তবে আমার শাড়িটা কিন্তু আমার থেকেই নেওয়া, আমার শাড়ি এরকম শাড়ি মানে এটা আমার মাই এনে দিয়েছে, তো মানে দিয়েছে আমাকে অ্যাজ আ গিফট। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে একটা ছবি টবি তুলে নিলাম, ছবি তুলে নিলাম এখানে। আর শ্রুতি এখানে হাতে একটা শশা নিয়ে রেখেছে, তাই জন্যে না শশাটা একদম ছাড়তে চাইছে না, সারাক্ষণ ওই শশাটা হাতে করে ধরেই ছবি তুলছে। বিকেলবেলা আমরা যাবো আজকে সোনুদের বাড়ি, ফুচকি মাসি একবার যেতে বলেছে তাই জন্যে।
মিষ্টি কমে গেছে, মিষ্টি এখানে এটা কি গো মা? খেজুর, এটা কে লিচু, জাম, কলা, পেয়ারা, আপেল, আম। আর এখানে এটা কাটা হয়নি, এটা এ। তো আমাদের মোটামুটি এই কি কি বলে এটাকে, আশীর্বাদ নাকি ফোঁটা পর্ব শেষ, মানে ভাই ফোঁটা, ওটা জামাই ষষ্ঠী ফোঁটা, যাই হোক এটা শেষ। এরপরে আমরা এবারে খাওয়া দাওয়ার পর্বতে যাব। রান্না আমাদের অলমোস্ট কমপ্লিটের পথে, অলমোস্ট না মোটামুটি পুরোটাই কমপ্লিটের পথে। তো যাই হোক, এবার একে স্নান টান করানো, একে খাওয়ানো, এইসব চলবে। আর বাবাই আজকে কি একটু বলে দাও, বলো জামাই ষষ্ঠী। ওর গালে এক গাল শশা নিয়ে বলছে জামাই ষষ্ঠী। তো বিকেলে আমরা যাব সোনুদের বাড়ি, কারণ হচ্ছে পুচকি মাসি যেতে বলেছে, তো সকালে আর যেতে পারিনি, বিকেলে যাব। আমাকে দাও,
আমাকে দাও। গরমে আর ভালো লাগছে না, এবার এগুলো চেঞ্জ ফেঞ্জ করে ফেলি। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই রকম ব্লাউজ যদি তোমরা নিতে চাও, এটা ইক্কাতের ওপরে পুরো ব্লাউজটা, এরকম যদি ব্লাউজ তোমরা নিতে চাও অবশ্যই আমাকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এটা আমার নিজস্ব কালেকশন, তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে এরকম ব্লাউজ তোমরা আমাকে ডিএম করতে পারো, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারো। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমি সেল করতে থাকি, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো।
তো দুপুরবেলা অলমোস্ট এখন 1:30 বেজে গেছে, আর মেয়ে ওখানে ঘুমাচ্ছে। যেহেতু
ভিডিওতে এখন খুব বেশি রেস্ট্রিকশন চলে আসছে, তাই জন্য না আমি শ্রুতি যেহেতু জামাটা খুলে ঘুমাচ্ছে, অনলি ডাইপার পরে, তাই জন্য আমি না দেখালাম না। তো এখানে এই যে খাবারটা গুছিয়ে দেওয়া হচ্ছে, প্রথমে আমিই গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু উল্টো দিকে ঘুরে যাওয়ার জন্যে মা এখানে ফের সেটাকে সেট করে দিচ্ছে, দিয়ে বলছে ওকে বসতে। আর এখানে এতই গরম পড়েছিল না, আমাদের ওই রুমটাতে গিয়ে বসা যাচ্ছিল না, মানে ডাইনিং টেবিলের ওখানটা এসি নেই, তো ফ্যানের হাওয়াটাও এত গরম হচ্ছিলো, তাই জন্য ও বলেছে যে আমি এখানে এসির মধ্যেই বসে খেয়ে নিচ্ছি, তাই জন্য এখানে বসেছে। তো এখানে প্রথমে কি কি ছিল, এখানে পাবদা মাছের ঝাল, ভেটকির পাতুরি, এটা চিকেন, এটা মাটন, তার সাথে ভাত, আর চাটনিটা বেসিক্যালি জলপাই করতে গিয়ে আমড়া হয়ে গেছে। আর ওখানে ছিল পটল, পটলের ভেতরে ভাবা, পটলের দোরমা যেটা, ওর ভেতরে না আমি ছোটো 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 করে চিংড়ি মাছ কেটে কেটে দিয়েছি কাঁচির মধ্যে। আর ওইটা ছিল তোমার চিংড়ির মালাইকারি। তো এখানে মোটামুটি 1 2 3 4 5 6, 6 রকমের রান্না করা হয়েছে, তার মধ্যে দই মিষ্টি হেন তেন।
শশা জোড়া আছে। ও এই দেখো শশা কাটা স্টাইল, দেখ জামাই ষষ্ঠী স্পেশাল শশা, টমেটোর মধ্যে লঙ্কা, লেবুতে গাছ হয়েছে, লেবুতে গাছ, এর মধ্যে একটা গাছ করে দাও।
4টে বাজতে 10, আমরা এখানে রেডি হচ্ছি। আমরা নয়, আমি একা রেডি হচ্ছি। এরা অর্ধনগ্নভাবে শুয়ে আছে, তাই এদের দেখানো যাচ্ছে না। আমি এখানে আপাতত একটু রেডি হতে বসেছি, পুচকি মাসির বাড়ি যাব।
এই পূজা, ওটা গরম, আমি খেয়ে নিই, ওটা গরম হবো।
আর এখানে এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। কে আমি গরম না, কিছু হবে না, খুব ঠান্ডা খেতে বারণ করেছে, এটা ঠিক আছে।
ওইটা তোমার বাবা বাচ্চা বলেছে।
এই
আমার খুব ঠান্ডা খুব গরম খাওয়া বারণ, তো যাই হোক খুব এটা ঠান্ডা নয়, নর্মাল।
তা কি হয়েছে এবার, কি আর খাবে না, একটু খাবে? রেখে দিয়ে আসি।
বাবা দেখি সবাই দে দে দে।
বেরিয়ে পড়েছি, আমরা গাড়িতে যাচ্ছি, মা অটোতে চলে গেছে, আমরা এখন যাচ্ছি সোনুদের বাড়ি। জানি ভ্লগটা আজকে খুব বড় হয়ে যায়নি, ঠিক কথা, তবে আজকে একটা ছোট্ট মতন সারপ্রাইজ আছে তোমাদের জন্যে। শ্রুতিকে আমি নিয়ে গেছিলাম আমার আন্টির বাড়ি, মানে যেখানে আমি গান শিখতাম সেখানে। তো মানে জামাই ষষ্ঠীর পরের দিন বাড়ি আসার ঠিক আগে তো ওকে নিয়ে গেছিলাম। ও সেখানে গিয়ে, আর এখানে না এখন কিন্তু চলে এসেছি সোনুদের বাড়িতে। সোনুদের বাড়িতে সেরকম ইন্টারেস্টিং কিছু হয়নি বলে ভিডিও নিইনি। আর বাড়ি চলে এসেছি, সোনুও আমাদের সাথে একটু এসছে। তো এখানে এসে মেয়ে এখন খেলা করছে। আর একটা যেটা বলছিলাম, পরের দিন নিয়ে গেছিলাম গানের স্কুলে, তো ওখানে নাচও শেখানো হয়। তো আমি বললাম যে বাবা একটু যাই যে নাচের এখানে, দেখো তোমরা।
14, 16, 1, 2, 3, 4, 2 পা হিল। হাত পাচ্ছিস না আরো নিচু।
তো এখানে একটা ছোট্ট ঘুঙুর রাখা ছিল, আমি বললাম যে এটা পরিয়ে দিই, পরিয়ে দিয়ে আর ওকে নাচতে মানে নাচার জন্য নিয়ে গেছি, কিন্তু ও নাচছে না, বসে বসে পাই দুলিয়ে গেল। তারপরে আন্টির কাছে বললাম একটু গান গাইতে যেতে। বেসিক্যালি এখন ওকে গানে নাচে কিছুতেই ভর্তি করিনি, জাস্ট ও গিয়েছিল আমার সাথে, তো এটা যেহেতু নাচের স্কুল গানের স্কুল একসাথেই, তাই জন্য একটু এ করেছে।
করো একটু
ওর আন্টি চেঞ্জ হয়ে গেছে, ওর নাচের আন্টিও চেঞ্জ হয়ে গেছে, ওর গানের আন্টিও চেঞ্জ হয়ে গেছে, ও সব হয়ে গেছে।
সব চেঞ্জ হয়ে গেছে তাই তো। ও গেল ও।
চলো বাজাও।
সারেগামা বাজাও, সা বলো, আস্তে আস্তে বলো। ও বাবা, ওইগুলো বারণ করেছি না একবার। সা বলতে হবে তো। হ্যাঁ বলো।
মা গা রে সা।
তো এখানে এসে ওই দিদিভাইটাকে পেয়ে একদম ওর সাথে গান গাইতে বসে গেছে, বসে বসে গান টান গাইছে। তো আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই অবধিই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চলে আসছি আর একটা নেক্সট দিনের ব্লগ নিয়ে, কাল পরশু দু একদিনের মধ্যেই।